Welcome back to my channel RK lifestyle. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আমার এক নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে প্রায় অনেকটাই, বেলা 11:30 বাজে। আজকে ব্লগটা অনেকটাই লেট করে স্টার্ট করলাম, আর ঘুম থেকে উঠেছিও লেট করে। তার কারণ হচ্ছে এই যে হাতটা ব্যথা করছে সকাল থেকেই, কেন বুঝতে পারছি না। কিন্তু এই যে বিছানা গোছানো এখনও হয়নি আমার, বিছানাটা গুছিয়ে নেবো। আর বাদ বাকি যা কাজ ছিল, মানে বাসি কাজ থাকে আর কি, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এখন বিছানাটা গুছিয়ে নিলেই হয়ে যাবে। এই যে আর একজন সকালে উঠে ফোন দেখতে বসে গেছে। আমি বাসন মেজে রেখে দিয়েছি, এখনও মানে জলটা ঝরিয়ে রাখা হয়নি, এখন জলটা ঝরিয়ে রেখে দেবো তাহলে হয়ে যাবে। আর আমি ওঠার আগেই আজকে আমার বর উঠে গেছে ঘুম থেকে। এ বাবা, এক্ষুনি পড়ে যেত। এনেছে হচ্ছে পেঁপে, এটা তো আমি খাবো না, আমার খাওয়া যাবে না। রয়েছে পুরি আর ডাল, এটা হচ্ছে আমার আজকে খাবার। যা বলতে বলতে পড়েই গেল। আর এখানে রয়েছে হচ্ছে বাটা মাছ। আমি তো মাছ কাটতে পারি না, ও এনে কেটে দিল, আর আমি যে পরিষ্কার করে এনে রেখে দিলাম। আজকে বাটা মাছ রান্না হবে। তো চলো গুছিয়ে রেখে দিই। বিছানা গোছানো কমপ্লিট, এবার যাবো রান্নাঘরে রান্না করতে, কারণ বর আজকে বাড়িতে আছে, ওর খিদে পেয়ে গেছে বলছে আমাকে একটু আগে, কারণ আজকে সকালে খাবারটা অনেকটাই আগে খেয়ে নিয়েছে ও, আর কাজে গেলে এত তাড়াতাড়ি খায় না। মনে করো ওই 11:30 12টা এরকম নাগাদ বাজারে খেয়ে নেয়। তো আজকে তাড়াতাড়ি খেয়েছে, খিদে পেয়ে গেছে, ওই জন্য ভাবছি যে রান্নাটা আগে করে নেবো, তারপর স্নান করবো, কারণ গরমও মোটামুটি পড়েছে। চলো রান্নাটা করে নিই আগে।
এই যে রান্না বান্না কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, এবার গিয়ে স্নান করে নেবো। এদিকে দেখো ভাত বেড়ে নিয়েছি, এই যে করেছি হচ্ছে বেগুন ভাজা, তোমাদের দেখিয়েছি, এই প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি বেগুন ভাজা। আর এইখানে রয়েছে হচ্ছে ওই যে বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আর বরের খাওয়া দাওয়া হয়ে গেছে, ও খেয়ে দিয়ে একটু বাজারে গেল, কয়েকটা জিনিস আনতে হবে তাই। আর আমি এখন খেতে বসেছি আর কি। তো চলো খেয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা 7:30। আর বর এসেছিলো বাড়িতে বাজার টাজার করে নিয়ে। তো আসার পর আবার একটু গেল বাইরে, দরকার আছে তার জন্য। আর নিয়ে এসছে হচ্ছে এই যে ঝুড়ি, এখন খেতে বসে পড়েছি ঝুড়ি ভাজা। চলো দেখি বর আবার কখন আসে। এখন রাত বাজে প্রায় 11টা, আর এই যে এখন খেতে বসেছি, বর খাচ্ছে, আমি নিয়ে বসে দিয়েছি। তো চলো খেয়ে নিই। আর আজকের ব্লগটা এতটুকুই রইলো, আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, good night.